আমার ব্যবসায়ী ভাইদের সেবা করার জন্য আমি দুই হাজার বিশ সালে এই বাজার ব্যবসায়ী সমিতি নির্বাচন করেছিলাম। ওখানে প্রতিশ্রুতি ছিল আমার এই বাজার সমিতির নিবন্ধন করা, আর প্রতিশ্রুতি ছিল আমার এই যে আইন নিরাপত্তা ব্যবস্থা করা বাজার সমিতিকে। ইনশাল্লাহ এগুলো আমি বাস্তবায়ন করতে পারছি। বর্তমান এই যে পঁচিশে মে দুই হাজার চব্বিশ রোজ শনিবার আমাদের বালাঘাটা বাজার ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেড নির্বাচন। এই নির্বাচনে আমাদের যে বাজার সমিতির অসমাপ্ত কাজগুলো করার জন্য প্রার্থী হয়েছি।
আপনি কতটুকু আশাবাদী যে নির্বাচন নির্বাচিত হবেন?
ইনশাল্লাহ আমাকে জনগণ, ব্যবসায়ী ভাইয়েরা আশ্বাস দিয়েছে, আমি শতভাগ আশাবাদী আমি বিজয়ী হব।
যে আপনি ছাড়া আরো যেহেতু প্রার্থী রয়েছে, সেক্ষেত্রে নির্বাচনী প্রচার প্রচারণা করতে গিয়ে কোনো প্রকার বাধা বিঘ্নতা সৃষ্টি হয়েছে কিনা?
না, আমার কোনো বাধাবিঘ্ন হয় নাই। ইনশাল্লাহ এখনো পরিস্থিতি ভালো আছে, সামনের দিনগুলো আশা করি ভালো হবে।
আপনি যদি নির্বাচিত হন, সর্বপ্রথম আপনার এই সমিতির জন্য কোন কাজটি হাতে নেবেন?
প্রথম কাজটা হাতে নেব যে আমার বাজারের যে নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা আওতায় আনা হবে। তারপর আমাদের একটা বাজার সমিতির অফিস নাই, এই অফিসটার জন্য আমরা চেষ্টা করব যাতে আমরা একটা অফিস করতে পারি সুন্দরভাবে।
সর্বোপরি আপনার যারা সাধারণ ভোটার রয়েছে তাদের প্রতি আপনার কি বার্তা রয়েছে?
প্রিয় ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে আমার যে সামনে যে নির্বাচন, এই নির্বাচনে গোলাপ ফুল মার্কায় একটা ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করার জন্য এটাই আমার প্রত্যাশা।
ABN Bangla TV, সত্য সংবাদ প্রকাশে আমরা বদ্ধপরিকর।